গরুর ভুড়ি বা বট অনেকভাবেই অনেক কিছু করে রান্না করে তোমরা খেয়ে থাকো। আমি যে পদ্ধতিতে এই গরুর ভুঁড়িটা রান্না করে দেখাবো, মাত্র ২০ মিনিটে রান্নাটা হয়ে যাবে, কিন্তু খেতে হবে অসাধারণ আর বেশি স্বাদের এই ভুঁড়িটা রান্না হবে। আমি গরুর ভুঁড়ি আলু দিয়ে রান্না করে দেখাবো মাত্র ২০ মিনিটে। কিভাবে রান্নাটা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তো প্রতিদিনকার মতন একটা রান্না নিয়ে এসেছি আবারও, গরুর ভুড়ি রান্না আলু দিয়ে। এখানে ভুঁড়িটা ছোট ছোট করে কুটি করে কেটে নিয়েছি, পরিষ্কার করে কিন্তু আগে থেকে ধুয়ে রেখেছি। দিয়ে আমি এবার মাত্র ২০ মিনিটে রান্নাটা করে দেখাবো। এই জন্যে আমি ভুঁড়িটা আগে প্রেশার কুকারে নিয়ে নিলাম। নিয়ে এখানে 2টা তেজপাতা দিয়ে দিলাম মাঝখান থেকে ছিঁড়ে, তারপরে এলাচ দিলাম, দারুচিনি দিয়েছি, কালো ফল দিয়েছি, আর সবুজ ফল দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর হলো গোলমরিচ দিয়েছি, আর লবণ দিলাম পরিমাণ মতো, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর একটু তেল দিয়েছি খুবই সামান্য, 2 চামচ মতো তেল দিলাম, সয়াবিন তেল দিয়ে এবার পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। দিয়ে আবার পানিটা কিন্তু ভুঁড়ির উপরে যেন বেশি না উঠে আসে, না হলে তাহলে কিন্তু প্রেশার কুকারের উপরে পানিটা বের হয়ে আসে। অল্প করে পানিটা দিতে হবে। দিয়ে এবার আমি এখানে 5টা শীষ দিয়ে নেব। আমি ভুঁড়িটা আগে সিদ্ধ করে নিব। আর ভুঁড়ির জন্য আমি এখানে আলু কুটে নিয়েছি, ভুঁড়ির সমান করে কিউব করে আলুগুলা কুটে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুন কুচি নিয়েছি। রসুন কুচি করে নিই, মানে কয়া করে নিয়েছি রসুনের। দিয়ে এবার কড়াইয়ে চলে আসলাম। আমার ওখানে শীষ হতে থাকুক আর একটা চুলাতে। এবার আমি রান্নার জন্যে শুরু করছি। আমি এখানে পেঁয়াজ কুচিটা আগে তেলে একটু ভেজে নিব। খুব খুব লাল করে ভেজে নিব না, খালি একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই ভুঁড়িটা একদমই ২০ মিনিটে রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে খুবই মজা লাগে। একবার হলো এভাবে ট্রাই করতে পারো, ঝটপট কিন্তু ভুঁড়িটা রান্না করা হয়ে যায়। আমি একটু লবণ দিয়ে দিলাম যেন পেঁয়াজটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে এবার আলুগুলা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজের সঙ্গে আলুগুলা, মানে আলুও ভাজা হবে, পেঁয়াজটাও কিন্তু ভাজা হয়ে যাবে। আর এইভাবে আলুটা কিন্তু ভেজে যদি ভুঁড়ি দিয়ে রান্না করা যায় খুবই মজা লাগে, বা গরুর বটও বলা যায় এটাকে। এবার আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকে আমি ভালোভাবে ভেজে নিব। আলুটা এমনভাবে ভাজতে হবে যেন 80% সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে, কারণ ভুঁড়ি যেহেতু সিদ্ধ করাই থাকবে। দিয়ে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে।
ভুড়ি তো অনেকভাবে অনেক কিছু করে খেয়েছো তোমরা, একবার হলো আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো। একদম ঝটপট মাত্র 20 মিনিটে এই ভুড়িটা রান্না করা হয়ে যাবে। এই প্রসেসিংয়ে যদি রান্নাটা তো মানে করো তোমরা, আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। ভাত বা রুটি, পোলাও বা মানে পরোটা, যে কোনো জিনিসেই কিন্তু এই ভুড়িটা অনেক মজা লাগে খেতে। আমি একটু মাঝখানে ফাঁকা করে দিলাম, এই কারণে আমি এখানে মশলা অ্যাড করব। এখানে আদা রসুন বাটা দিলাম 1 চামচ, আর জিরা বাটা দিলাম হাফ চামচ। দিয়ে এবার ভালোভাবে আলুর সঙ্গে এটাকে মিশিয়ে নেব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কয়েক মিনিট আমি একটু ভেজে নেব। এখানে শুকনা মরিচের গুঁড়া দিলাম, আর ধনিয়ার গুঁড়া দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম। আমি গোটা গরম মশলা যেহেতু ভুড়িতে দিয়েছি, এ কারণে এখানে গরম মশলার গুঁড়াটা অ্যাড করলাম। সামান্য একটু পানি দিলাম যেন মশলাটা পুড়ে না যায়, আর আলুটাও কিন্তু একটু কষানো হয়ে যাবে এই পানিটুকুই। খুবই সামান্য পানিটা দিতে হবে, বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি এই পর্যায়ে তোমাদের একটু ভুড়িটার মানে কি অবস্থা দেখাচ্ছি। প্রেশার কুকারে দেখো একদম সিদ্ধ হয়ে গেছে, আর অনেকখানি কিন্তু পানি বের হয়েছে। এবার আমি আলুতে চলে আসলাম। আলুর কিন্তু পানিটা একদম টেনে নিয়েছে, আলুটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ে এখন এই ভুড়ির পানি সহকারে মানে যে ঝোলটা আছে সব সহকারে কিন্তু আমি এখন ঢেলে দিব, কারণ আলুটাও ভালোভাবে কষানো হয়ে গেছে, আলুর কোনো গন্ধ থাকবে না, আর ভুড়ি তো সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আর পানি অ্যাড করব না, এই পানিতেই কিন্তু আমার আলু আর ভুড়ি যতটুকু বাকি আছে রান্না করার এই পানিতেই কিন্তু হয়ে যাবে। আর বাড়তি পানি কিন্তু আর অ্যাড করব না। আর ভুঁড়ির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর করার জন্য এখানে একটা লেবুর অর্ধেকটা দিয়ে দিলাম, তাহলে কিন্তু ভুঁড়ির কোনো গন্ধই থাকবে না, বোঝাই যাবে না যে এটা গরুর বট খাচ্ছি না কি খাচ্ছি, এটা কিন্তু বোঝাই যাবে না। আর খুবই মজা লাগে। আমি যে প্রসেসিংয়ে রান্নাটা করছি একবার হলেও তৈরি করতে পারো তোমরা। যারা হাতে সময় নেই ঝটপটে রান্নাটা যদি তোমরা করতে চাও তাহলে আমার রেসিপিটা ফলো করতে পারো। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম গোটা, তোমাদের ইচ্ছে হলে দিবা। দিয়ে আমি একটু ঢাকনা তুলে আবার মাঝখানে কিন্তু একটু নেড়ে দিচ্ছি, কারণ লেগে যেতে পারে এই টাইমে। মাঝে মাঝে একটু একটু ঢাকনাটা তুলে কিন্তু নেড়ে দিতে হবে বারবার। আমি পানিটা আর একটু শুকাবো। তোমরা এই পর্যায়ে যদি ঝোল একটু খেতে চাও তাহলে কিন্তু রাখতে পারো। ভুঁড়ির ঝোলটা তেমন আমার ভালো লাগে না, আমি একদম শুকনো করে ফেলবো, এই কারণে আমি আর একটু নাড়ে এই যে আমার শুকনা হয়ে এসেছে, দেখে বুঝতে পারছো, কালার দেখে বুঝতে পারছো, বোঝাই যাবে না যে এটা মাত্র 20 মিনিটে রান্নাটা করেছি, মনে হবে যে অনেক দিন থেকে জাল করে এই রান্নাটা করেছি। এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমার কিন্তু ফাইনালি আমার কিন্তু ভুঁড়িটা হয়ে গেছে আলু দিয়ে রান্না। তাহলে আমার রান্নার যদি তোমাদের কোনো অংশই ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে।
পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে আগে ভিডিওটা যেন চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। ফাইনালি দেখছো কত সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।